পরিশিষ্ট ১, সংখ্যা পড়া ও লেখা। আমরা এখন সংখ্যা পড়ব এবং লিখব। সংখ্যা ১ থেকে ১০, আমরা প্রথমে ১ থেকে ১০ পড়ব। এখানে রয়েছে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। এবার আমরা সংখ্যা ১১ থেকে ২০ পড়ব। প্রথমে সংখ্যা রয়েছে, এরপর রয়েছে ১০ দিয়ে গণনা, এরপর রয়েছে কিভাবে পড়ব। আমরা ১১কে পড়ব। ১১, ১, ১০, ১, ১১, ১২, ১, ১০, ২, ১২, ১৩, ১, ১০, ৩, ১৩, ১৪, ১, ১০, ৪, ১৪, ১৫, ১, ১০, ৫, ১৫, ১৬, ১, ১০, ৬, ১৬, ১৭, ১, ১০, ৭, ১৭, ১৮, ১, ১০, ৮, ১৮, ১৯, ১, ১০, ৯, ১৯, ২০, ২, ১০, ২০। এরপর আছে সংখ্যা ২১ থেকে ৪০। প্রথমে আছে সংখ্যা, এরপর আছে ১০ দিয়ে গণনা, এরপর আছে কিভাবে পড়বো। আমরা পড়ি ২১, ২ ১০ ১ ২১, ২২, ২ ১০ ২ ২২, ২৩, ২ ১০ ৩ ২৩, ২৪, ২ ১০ ৪ ২৪, ২৫, ২ ১০ ৫ ২৫, ২ ১০ ৬ ২৬, ২৭, ২ ১০ ৭ ২৭, ২৮, ২ ১০ ৮ ২৮, ২৯, ২ ১০ ৯ ২৯, ৩০, ৩ ১০ ৩০, ৩ ১০ ১ ৩১, ৩২, ৩ ১০ ২ ৩২, ৩৩, ৩ ১০ ৩ ৩৩, ৩৪, ৩ ১০ ৪ ৩৪, ৩৫, ৩ ১০ ৫ ৩৫, ৩৬, ৩ ১০ ৬ ৩৬, ৩৭, ৩ ১০ ৭ ৩৭, ৩৮, ৩ ১০ ৮ ৩৮, ৩৯, ৩ ১০ ৯ ৩৯, ৪০, ৪ ১০ ৪০। সংখ্যা ৪১ থেকে ৫০। এখন আমরা ৪১ থেকে ৫০ সংখ্যা পড়ব। ৪১, ৪ ১০ ১ ৪১, ৪২, ৪ ১০ ২ ৪২, ৪৩, ৪ ১০ ৩ ৪৩, ৪৪, ৪ ১০ ৪ ৪৪, ৪৫, ৪ ১০ ৫ ৪৫, ৪৬, ৪ ১০ ৬ ৪৬, ৪৭, ৪ ১০ ৭ ৪৭, ৪৮, ৪ ১০ ৮ ৪৮, ৪৯, ৪ ১০ ৯ ৪৯, ৫০, ৫ ১০ ৫০। পরিশিষ্ট ২, পাথর, কাগজ, কাঁচি খেলা। কিভাবে খেলবো? আমরা এখন একটি খেলা খেলবো। আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি, এখানে রয়েছে কাগজ, বিজয়ী, পরাজিত, বিজয়ী, কাঁচি, পাথর, বিজয়ী, পরাজিত। আমরা যে ছবিটি দেখছি, এবার আমরা নিয়ম সহ পড়ব। আমরা এখানে ছবির মাধ্যমে খেলাটি দেখলাম, এবার আমরা নিয়ম পড়ি, আমরা খেলাটি কিভাবে খেলবো।
পাথর অপেক্ষা কাগজ শক্তিশালী, কারণ কাগজ পাথরকে ঢেকে দিতে পারে। কাগজ অপেক্ষা কাঁচি শক্তিশালী, কারণ কাঁচি কাগজকে কেটে ফেলতে পারে। কাঁচি অপেক্ষা পাথর শক্তিশালী, কারণ পাথর কাঁচিকে গুঁড়িয়ে দিতে পারে। দুজন শিক্ষার্থী এই খেলা খেলবে, দুজনই একই সঙ্গে 1 2 3 যাও বলবে এবং হাত দিয়ে পাথর, কাগজ, কাঁচি একটির চিহ্ন দেখাবে। লক্ষ্য রাখতে হবে যেন উভয়ই একই সাথে হাতের চিহ্ন দেখায়। যার চিহ্ন বেশি শক্তিশালী সে এই খেলায় জিতবে। উভয়ের হাতের চিহ্ন একই হলে খেলাটি অমীমাংসিত ধরা হবে এবং দুইয়ের অধিক শিক্ষার্থীও এই খেলা খেলতে পারে। সাধারণত কোনো কাজ প্রথমে কে করবে তা ঠিক করার জন্য এই খেলা করা হয়। এখন আমরা আমাদের বন্ধুদের সাথে মিলে এই খেলাটি খেলি। পরিশিষ্ট 3, সংখ্যা গণনা খেলা। এখন আমরা একটি খেলা খেলবো যেটি হবে সংখ্যা গণনা খেলা। কিভাবে খেলবে আমাদের এখানে নিয়ম দেওয়া রয়েছে, আমরা খেলাটি কিভাবে খেলবো। এই খেলা দুজন খেলবে, তাদের মধ্যে একজন প্রশ্নকর্তা ও একজন উত্তরদাতা হবে। প্রশ্নকর্তা তার হাতে এক বা একাধিক তালি দিবে এবং উত্তরদাতা তালির সংখ্যা বলবে। উত্তর সঠিক হলে তার নামের পাশে শূন্য বসবে, উত্তর ভুল হলে ক্রস চিহ্ন বসবে। এভাবে পাঁচবার খেলা হবে। এরপর প্রশ্নকর্তাকে উত্তরদাতা এবং উত্তরদাতাকে প্রশ্নকর্তা করে আবার পাঁচবার খেলা হবে। যে বেশি শূন্য পাবে সে বিজয়ী হবে। পাথর কাগজ কাঁচি খেলার মাধ্যমে কে প্রথম প্রশ্নকর্তা হবে তা ঠিক করা যেতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন শিশু সেটি খেলছে, একজন তালি দিয়ে প্রশ্ন করছে এবং অপরজন উত্তর দিচ্ছে 3। আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তরের সংখ্যা লেখা রয়েছে। এখানে বলা হয়েছে এই উদাহরণে উভয়ই 4 নম্বর পেয়েছে, পরে তারা অমীমাংসিত। অনুগ্রহ করে শূন্যের সংখ্যা গণনা করো এবং সংখ্যায় পূরণ করো। আমরা এখন শূন্যের সংখ্যা গণনা করব এবং সংখ্যায় পূরণ করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথম খেলাতে রয়েছে রেজা, আমরা এখানে রেজা লিখব এবং এখানে নাম লিখব মিনা। খেলা একে শূন্য রয়েছে একটি, খেলা দুয়ে শূন্য রয়েছে একটি একটি করে, আমরা এখানে 1 1 লিখব। খেলা তিনে শূন্য রয়েছে একটি, এখানে 1 লিখব। খেলা চারে শূন্য রয়েছে 1 1 করে, খেলা পাঁচে শূন্য রয়েছে 1 1 করে। আমরা এখন শূন্য গুনবো 1 2 3 4 4 এবং এখানে শূন্য রয়েছে 1 2 3 4 4। আমরা এখানে 4 করে লিখে দিলাম। পরিশিষ্ট 4, বোর্ড খেলা কিভাবে খেলবে? আমরা এখন একটি খেলা খেলবো এবং কিভাবে খেলবো সেটা আমরা নিয়ম পড়ি। 2 থেকে 4 জন পর্যন্ত একসাথে খেলতে পারে। খেলতে লুডুর গুটি ও কৌটা লাগবে। পাথর কাগজ কাঁচি খেলার মাধ্যমে কে প্রথম ও কে দ্বিতীয় তার নির্ধারণ করা যায়। লুডুর চালে যার মতো সংখ্যা উঠবে তত ঘর করে সামনে যাবে।
চিত্রের মতো নির্দেশনা অনুযায়ী খেলা চলবে, যেমন 5-এর ঘরে আসলে 3 ঘর পেছনে যেতে হবে। এভাবে যে প্রথম লক্ষ্যে পৌঁছবে সে বিজয়ী হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেয়া রয়েছে শুরু 1 থেকে শুরু করা হয়েছে এবং 50-এ রয়েছে আমাদের লক্ষ্য। আমরা এখন এখানে যে নিয়মটি দেখেছি সেই নিয়ম অনুসারে খেলাটি খেলার চেষ্টা করি আমাদের বন্ধুদের সাথে মিলে। প্রথমে আমরা কাগজ কাঁচি খেলার মাধ্যমে আমরা কে প্রথম কে দ্বিতীয় হবে সেটি নির্ধারণ করি এবং পরবর্তীতে আমরা লুডুর গুটি এবং কৌটা ব্যবহারের মাধ্যমে খেলাটি করি।